আমাদের শরীরে যত ব্যথা রয়েছে তার মধ্যে ব্যাক পেন একটা খুব মেন ফিচার্স, এবং এই ব্যাক পেনের ক্ষেত্রে স্পাইনের এক্সটেনশন সেটাকে রিলিভ করতে পারে এবং সেক্ষেত্রে ভুজঙ্গাসন যেখানে স্পাইনের এক্সটেনশন হয় সেই ব্যাক পেনটা কিন্তু অনেকটা কমে। কিন্তু সমস্যা হচ্ছে এটা ঠিকভাবে এক্সিকিউশন। আমরা একটুখানি দেখে নিই যে প্রথমে আমি কমনলি দেখেছি অনেকেই ভুজঙ্গাসন করেন কিন্তু তার পশ্চারটা ঠিক হয় না। আমি একটুখানি প্রথমে দেখে নিই যে কোথায় কমন মিস্টেক হয়। সুমন, তুমি ভুজঙ্গাসনের পশ্চারে এসো। অনেকে এরম করে পশ্চারটা করছে, তো আমাদের উদ্দেশ্য কি স্পাইনাল এক্সটেনশন করা। সেক্ষেত্রে কী করছে, হাতটা শোল্ডারের থেকে দূরে চলে যাচ্ছে, কাঁধটা উঠে যাচ্ছে, স্ক্যাপুলা রিট্র্যাক্ট হচ্ছে। তার ফলে যেটা হচ্ছে যে আমার থোরাসিক ক্যাভিটিটা এখানটা কম্প্রেসড হয়ে যাচ্ছে, তার ফলে যেটা স্পাইনটা এক্সটেন্ড হতো সেটা হতে পারছে না, রাদার লোয়ার পোর্শনের আর্চ তৈরি হচ্ছে, এখানে কম্প্রেসড হচ্ছে। তার ফলে যে এক্সটেনশনে আমরা বেনিফিটটা পেতে পারতাম ভুজঙ্গাসন থেকে, সেটা কিন্তু পেতে পারছি না। যারা এরকম ভুল পশ্চারে এটা করছেন, স্পেশালি যাদের স্পাইনের স্টেনোসিস রয়েছে কিংবা স্পন্ডাইলোলিস্থেসিস রয়েছে, তাদের জন্য কিন্তু এটা প্রচণ্ড হার্মফুল হবে। অ্যাজ এটা লোয়ার ব্যাকে স্ট্রেন পড়বে, তো স্পাইনের যদি স্টেনোসিস হয়, গ্যাপটা কমে গিয়ে থাকে কিংবা লিস্থেসিস হয়ে সামনের দিকে প্রোট্রাক্টেড হয়ে গেছে, এখানে একটা হিউজ লাম্বারের উপর কিন্তু চাপ পড়ে যাবে। সেখানে ব্যাক পেন হলেই ভুজঙ্গাসন করলে কমে যাবে সেটা না, আগে সেটাকে প্রপারলি অ্যাসেস করুন। সেকেন্ড হচ্ছে যদি করেন, যদি ঠিকভাবে করতে হবে, যদি এরকম ভুল পশ্চারে করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। এবার আমরা দেখে নিই হচ্ছে পারফেক্ট পশ্চারটা। সমান শুয়ে পড়ো। প্রথম হচ্ছে হাতটা আমার কাঁধের লেন্থের থেকে পেছনে যাবে। যখন আমি উঠবো শোল্ডারটা কানের দিকে যাবে না, শোল্ডারটা ডাউনওয়ার্ডস থাকবে এবং স্ক্যাপুলাটা রিট্র্যাক্ট হবে না, মানে দুটো স্ক্যাপুলার হাড় এরকম ক্লোজ চলে আসবে না, এটা ওয়াইড হবে। যখন আমার থোরাসিক ক্যাভিটিটা এক্সটেন্ডেড হবে তখন আমার লাম্বারটা চান্স পাবে এক্সটেন্ড হওয়ার আর কি। Let's see, দেখুন এবার বুঝতে পারছেন কত সুন্দর করে এক্সটেনশনটা হয়েছে এবং নিচের দিকে স্পাইনটা রাউন্ড হয়নি। সেই জন্য প্রপার পশ্চারটা খুব ইম্পর্টেন্ট। যদি ঠিক করে পশ্চারটা না করা যেতে পারে, যাদের স্পাইনে ব্যথা রয়েছে অনেক ক্ষেত্রে কিন্তু সেটা বেড়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই অভিজ্ঞ টিচারের পরামর্শ নিয়ে আপনার আসনের একটা শিডিউল বানান এবং সেটাকে করুন।